বন্ধুরা, আজ আরও একটা আপনাদেরকে রেসিপি আমি বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে মোচার ঘন্ট। তো প্রথমে আমি কলা মোচাটা ছাড়িয়ে নেব। সবাই কলা মোচা ছাড়াতে জানে, আবার অনেকে ছাড়াতেও জানে না, তো এই জন্য দু একটা আমি ছাড়িয়ে দেখিয়ে দেবো। এই কটা ছাড়াচ্ছি, তারপরে পুরোটা আবার ছাড়াবো। এইভাবে মাঝের অংশটা আমি বাদ দিয়ে দেবো, আর এই যে ইয়েটা আছে খোসাটা, এটাও বাদ দিয়ে দেবো। এইভাবে ছাড়িয়ে নেব। আরও দু একটা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি পুরো কলা মোচাটা কেটে দেখিয়ে দেবো। টাইম টাইম লাগবে ছাড়াতে একটা একটা করে। বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে। এবার আমি নুন এই হলুদ জলে এক ঘন্টা ভিজিয়ে রাখবো, যাতে ওর কষটা বেরিয়ে যায়। হাফ চামচ হলুদ দিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখবো এক ঘন্টার মতো। ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর একটু আদা, বাস। এবার আমি এক ঘন্টা পর রান্নাটা বানিয়ে দেখাবো। বন্ধুরা, আমি এবারে ইয়ে মোচাটা সেদ্ধ করে নেব। কড়াইটা বসিয়ে নেব। যে জলে আমি ভিজিয়ে রেখেছিলাম হলুদ জলে, সেই জলটা সমেতই আমি মোচাটাকে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেবো, দশ মিনিটের মধ্যে ফিরে আসছি। বন্ধুরা, দেখি আমার কতটা সেদ্ধ হয়েছে। আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব।
বন্ধুরা, আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, পাঁচ মিনিটের মধ্যে ফিরে আসছি। বন্ধুরা, কড়াইটা আমি ভালো করে ধুয়ে গরম করে নিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো, দুটো এলাচ ফাটিয়ে দেবো। এবার আমি ছোটো ছোটো করে আলুগুলো যেগুলো কেটে রেখেছি এগুলো ভালো করে ভেজে নেব। দুটো লঙ্কা চিড়ে দেবো। এদিকে আমি যেটা কলা মোচাটা সেদ্ধ করে রেখেছি রেখেছিলাম ওটা আমি হাত দিয়ে চটকে নেব। এভাবে ভালো করে হাত দিয়ে চটকে নেব যাতে কষটা বেরিয়ে যায়। এবার আমি আলুগুলো একবার উল্টে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভালো করে জলটাকে নিংড়ে ওর কষটা বের বের করে আমি কলা মোচাটা দিয়ে দেবো। একবার উল্টে নেব। পরিমাণ মতো আমি হলুদ গুঁড়ো দেবো, পরিমাণ মতো লবণ দেবো। একটু মিষ্টির পরিমাণটা, চিনির পরিমাণটা বেশি লাগবে, যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। আদাটা গ্রেট করে নেবো। আপনারা চাইলে মিক্সিতে বা শিলনোড়াতে পিষেও দিতে পারেন আদা লঙ্কা। আমি একদম লঙ্কা কেটে আর আদা গ্রেট করে দিচ্ছি।
আদাটা দিয়ে দেবো, সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এতে নারকেল কোড়া অনেকে দেয়, কিন্তু আমি বাড়িতে যে উপকরণগুলি ছিল সেই দিয়েই বানালাম, খুবই সহজভাবে, আর কোনো মশলা লাগবে না। এইভাবে একদম একদম সিম্পলভাবে একবার বাড়িতে বানাবেন, খুব সুন্দর খেতে লাগবে এবং বাড়িতে সবাইকে বানিয়ে নামও পাবেন খাইয়ে। কষানো হয়ে গেছে এবং একটা ভালো গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি আলুগুলো সেদ্ধ হওয়ার মতন একটু জল দেবো। বন্ধুরা, আমি দশ মিনিটের মধ্যে ফিরে আসছি, আশা করি তখন রান্নাটা হয়ে যাবে। দেখি আমার রান্নাটা কত দূর হয়েছে। জল প্রায় কমে গেছে। এবার আমি একটু ওপর থেকে ঘি দিয়ে দেবো। দেখো, খুব হালকা মশলা, মশলা ব্যবহারই করিনি প্রায় বলতে গেলে, তাই একটু ঘি দিলে গন্ধটা ভালো লাগবে। যারা ঘি পছন্দ করেন না তারা শুধু গরম মশলা দিয়ে রান্নাটা করতে পারেন। গরম মশলা বলতে আমি গুঁড়ো গরম মশলাও ব্যবহার করিনি, দুটো এলাচ খালি তেলে ফাটিয়ে দিয়েছি। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন, তাও খেতে ভালো লাগবে। মোচার ঘন্ট আমার রেডি হয়ে গেছে। একদম অতি সাধারণ প্রসেসে আমি করেছি, ঘরোয়া, না তেল না মশলা, কিন্তু খেতেও দুর্দান্ত লাগবে। একবার বাড়িতে বানান, তাহলে বুঝতে পারবেন রান্নাটা। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব।
বন্ধুরা, যদি আমার মোচার ঘন্টটা আপনাদের ভালো লেগে থাকে একদম অতি ঘরোয়া সাধারণ প্রসেসে, তাহলে প্লিজ একটা লাইক দেবেন আর কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন এখন তারা করেননি, তারা একটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করুন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বছরে সবাইকে আমি শুভেচ্ছা জানিয়ে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি এবং সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে এই কামনাই করি। ধন্যবাদ।